নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Aditi Kitchen আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে একটা পিঠে বানিয়ে দেখাবো। আজ আমি আপনাদেরকে ভাজা পিঠে বানিয়ে দেখাবো। আমার কাছে বেশি কিছু উপকরণ নেই, তবুও যেটুকুনি উপকরণ আছে সেটুকুনি দিয়ে বানিয়ে আপনাদের সবাইকে দেখাবো। তা চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে পিঠে বানাতে শুরু করে। ভাজা পিঠে বানানোর জন্য এখানে আমি মুসুরি ডাল নিয়েছি, মটরের ডাল নিয়েছি, মুগের ডাল নিয়েছি, আর এখানে তিনটে আলু কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দেবো। ডাল আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই গ্লাসটা মাপে এক গ্লাস জল দিয়ে দেবো। এবার এর মধ্যে নুন, এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ করতে দেবো। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি রাইস আটা নিয়েছি, আপনারা চাইলে চাল বাড়িতে গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে 500 গ্রামের প্যাকেট নিয়েছি, আর এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি নিয়েছি। আমি প্রেসার করে ঢাকনাটা খুলে দেখব, ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ডালটা ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার আপনারা যে যেমন পরিমাণে মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার এই ডালটা দিয়ে আমি আটাটা মাখিয়ে নেব। অল্প অল্প করে ডাল দিয়ে মাখাবো, যাতে বেশি পাতলা না হয়ে যায়। ভালো করে মাখাতে হবে যাতে গোটা গোটা না থাকে। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে লই করে করে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে তেলে দিয়ে দেবো। সব তেলে ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। হালকা করে খুন্তি দিয়ে নেড়ে দেবো, না হলে তলায় লেগে যেতে পারে। লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেবো। সব তোলা হয়ে গেছে। এবার বাকি পিঠেগুলোকে এইভাবে ভেজে নেবো। আমার পিঠে সব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। যদি আমার ভাজা পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আর কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।